নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ভিডিওটি অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম সম্পূর্ণরূপে স্থির রয়েছে এবং কোথাও কোথাও সামান্য বৃদ্ধি পেয়েছে আলুর দাম আলুর চাহিদাকে ভিত্তি করে। তাই পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বর্তমান পরিস্থিতিতে আলুর যথেষ্ট চাহিদা রয়েছে দেশের বিভিন্ন রাজ্যগুলিতে। পাশাপাশি বাংলাদেশে আগামী দিনে আলু যাবে। ইতিমধ্যে ব্যবসায়িক মহল থেকে জানানো যাচ্ছে এবছর বাজারগুলিতে আলু বিক্রি হবে 30 থেকে 40 টাকার কাছাকাছি। বর্তমান অবস্থায় চন্দ্রমুখী আলুর দাম 30 টাকার কাছে পৌঁছে গিয়েছে। আগামী দিনে আলুর দাম আরও বাড়বে বিভিন্ন বাজারগুলিতে। তারা মনে করছেন এবছর যথেষ্ট পরিমাণে আলুর লোড কম হয়েছে, গত বছরের তুলনায় 1 কোটি প্যাকেট আলু কম হয়েছে। তাই এই বছর আলুর দাম সম্পূর্ণরূপে সারা ভারতবর্ষে উঁচু দামে হিমঘরে লোড হয়েছে, সে কারণে এবছর আলুর দাম যথেষ্ট থাকবে বলে তারা মনে করছেন। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ গুসকরায় জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 900 থেকে 920 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1000 টাকা। বাঁকুড়া সোনামুখীতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি চাষি ভাইদের জন্য ডাম্প হিসাবে 900 থেকে 910 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 980 টাকা থেকে 990 টাকা। সোনামুখীতে বর্তমানে পোখরাজ আলু দেখা যাচ্ছে ডাম্প হিসাবে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 860 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 900 টাকা। এই স্থানে আজ আলুর দাম সম্পূর্ণরূপে স্থির রয়েছে। সিমলাপালে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 830 টাকা থেকে 840 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 890 টাকা থেকে 900 টাকা। চাতরায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 980 টাকা থেকে 1000 টাকা। বৈচিতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য 900 থেকে 930 টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1000 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। বর্ধমান জেলার বুলবুলিতলায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 900 থেকে 910 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1000 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। আজ বীরভূম জেলার সাঁইথিয়াতে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 880 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 940 টাকা রেডি হিসাবে।
আজ মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 880 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 940 টাকা। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন লক্ষ্য করা যাচ্ছে, কারণ বর্তমান অবস্থায় আলুর কোয়ালিটির ওপর আলুর দাম নির্ধারণ করা হচ্ছে। এই পরিস্থিতিতে আজ বর্ধমান জেলার জামালপুরে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 900 থেকে 910 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা হিসাবে 1000 টাকা এবং হালকা কোয়ালিটি হিসাবে 980 টাকা। পোখরাজ আলুর দাম চলছে এই জামালপুরে বন্ড হিসাবে 840 টাকা থেকে 850 টাকা, যেখানে রেডির দাম চলছে 900 থেকে 910 টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম যেমন স্থির হয়েছে এবং কোথাও কোথাও সামান্য বৃদ্ধি পেয়েছে, উত্তরবঙ্গেও কিন্তু আজ একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের ফালাকাটায় আজ জ্যোতি আলুর দাম চলছে 800 থেকে 850 টাকা চাষি ভাইদের জন্য, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা। আজ কোচবিহারে জ্যোতি আলুর দাম লক্ষ্য করেছে 825 টাকা থেকে 850 টাকা। জলপাইগুড়িতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 840 টাকা থেকে 860 টাকা। আজ মালদা জেলায় পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে 950 টাকা। আজ দিনহাটায় জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি 800 থেকে 825 টাকা। মাথাভাঙায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 850 টাকা থেকে 870 টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।